প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে যে ধর্মটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আফ্রিকার আদিম ধর্মসমূহ। আদিম মানে সেই সুপ্রাচীন বহু যুগ আগের যে ধর্মগুলো, কত যুগ আগে সেটা বলাটা বেশ কঠিন। কারণ কি জানেন? একটু কারণ বলে নয়, তা হচ্ছে যে পৃথিবীর সেই উষালগ্ন থেকে মানুষ একটা সৃষ্টি শক্তিতে বিশ্বাস করত। আজ থেকে 25 লক্ষ বছর আগে, আজ থেকে 50 লক্ষ বছর অথবা 80 লক্ষ বছর আগে। কারণ 80 লক্ষ বছরের পরে আমি যেতে পারবো না, কারণ 80 লক্ষ বছরটা আমরা বিভিন্ন পুস্তকাদি থেকে পাই। কারণ বলা হয়েছে যে পৃথিবীর বয়স 460 কোটি বছর, পৃথিবীর বয়স 460 কোটি বছর, আর পৃথিবীতে জীবের আবির্ভাব 350 কোটি বছর, আর মানুষের আবির্ভাব 80 লক্ষ বছর। তো এর বাইরে আমি যেতে পারবো না, কারণ প্রত্নতত্ত্ববিদরা এই কথাই বলে। তো কত যুগ আগ থেকে যে এই ধর্মের সৃষ্টি, সেটা বলা বেশ কঠিন। তখনও মানুষ সৃষ্টি সম্পর্কে চিন্তা করত, তখনও মানুষ দলবদ্ধভাবে বসবাস করত। তবে তাদের একটা মাত্র কাজ ছিল, সেটা পশু শিকার করা প্রথম দিকে। তারা আগুনের ব্যবহার জানতো না। হ্যাঁ, তারপরে ধীরে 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 মানুষ একসময় এক জায়গায় স্থিত হয়ে, অর্থাৎ স্থির হয়ে তারা বসবাস করা শুরু করলো। আর স্থিতিভাবে বসবাস শুরু করার ফলে তারা কৃষিকাজের সূচনা হলো। কৃষিকাজের সূচনা থেকে দেখলো যে বাহ, দারুণ তো, তাই না? মনে করেন যে এই পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, কবুতর, খরগোশ, এগুলো যখন মানুষ একসাথে খোয়ার তৈরি করে, অর্থাৎ খাঁচা তৈরি করে যখন তারা লালন করলো, তখন আরে আমরা তো বোকা, <laughs> আমরা ওই সকালবেলা ঘুম থেকে উঠে খাবারের আশায় ওই বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে এখানে সেখানে ছুটে বেড়াইছি, একটা হরিণ ধরা লাগে, একটা ছাগল ধরা লাগে, কিন্তু এগুলো যে খাঁচায় পাললে আর কষ্ট করতে হয় না, অনায়াসে একটা ছাগল জবাই দিলাম, বসে বসে খাইলাম, বাকি সময়টা আমরা চিন্তা ভাবনা করলাম, অন্য কিছু আবিষ্কার করলাম, তাই না? এইভাবে মানুষের মধ্যেও পশু পালনের পদ্ধতি, কৃষিকাজের পদ্ধতি, তারপরে চাষাবাদের পদ্ধতি, তারপরে চলাফেরার জন্য রাস্তা তৈরি, নগর বন্দর, সভ্যতার সৃষ্টি। তবে আগেকার মানুষেরা কিছু একটা বলতে চাচ্ছিল, কিছু একটা বলতে চাচ্ছিল, কিছু একটা বলতে চাচ্ছিল। যেমন আমার যে প্রথম কন্যা নুসরাত জাহান মিম, তো ও যখন খুব ছোট তখন কথা তো বলতে পারে না, কথা বলতে পারে সে কি বলে না, এই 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 হ্যাঁ হ্যাঁ, মানে এই আমার মুখে খেতে দে, খাইতে দে, এইটা। কিন্তু সে কিন্তু কথা বলতে পারে না, কিন্তু তার যে খাবার যে খাবার যে জৈবিক যে চাহিদা সেটা কিন্তু তার আছে, ক্ষুধা লাগলে মানুষ খায়, তাই না? তো এই যে মানুষ, তাই না, অনেকে আছে বুবা, কথা বলতে পারে না, তাই না? সে আকার ইঙ্গিতে কথা বলে, তাই না? জানেন তো। তারপরে একজন প্রতিবন্ধী, সেও কিন্তু চলে, গাড়িতে চলে, ক্রেচে চলে, তাই না? বা বাঁশের লাঠি দিয়ে চলে, চলতেছে, দুনিয়া চলতেছে। যাক, তো পৃথিবীর সেই উষালগ্ন পৃথিবী চলতেছিল যখন মানুষ লেখাপড়া জানতো না। হ্যাঁ, তারপরেও তারা জানতো যে আমরা একসময় মরে যাব, আমরা একসময় চলে যাব, আমরা একসময় থাকবো না, আমরা বিলুপ্ত হয়ে যাব প্রকৃতির নিয়মে। তো তারা কিছু একটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য, অর্থাৎ আমাদের জন্য কিছু একটা তারা পাথরের গায়ে লিখে লিখে গেছে, যেটা সব কিছুর পাঠ উদ্ধার করার সময়। বন্ধুরা, অনেক কথা তো আর বলা যায় না, আপনারা বুঝে নেবেন যে অনেক কথা পাথরের গায়ে খোদাই করা আছে, পাথরে তারা লিখে রাখছে, কিন্তু সেটা সব লেখার পাঠ উদ্ধার করা সম্ভব হয় নাই। এটা কিন্তু খুব একটা সিরিয়াস কথা, ভালো করে খেয়াল করবেন। সমস্ত লিখনির পাঠ উদ্ধার করা সম্ভব হয় নাই। তো পৃথিবীর প্রথম, গোটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে লিখনী গ্রন্থ সেটা হচ্ছে গিলগামেশের মহাকাব্য। তো এই গিলগামেশের মহাকাব্যটা পাওয়া গেছিল বর্তমান যে জর্দান, যে লেবানন, ফিলিস্তিন, সিরিয়া, এখানে সেই ডেড সি বা মৃত সাগরের পাড়ে আপনার পাহাড়ের গর্তের ভিতরে লুকায় রাখা ছিল সিলেট, মানে মাটির যে ফলকগুলো, পুরানো যে সিলেটগুলো, তাতে লেখা। এটা কে বা কারা বা কত সালে এটা লিখছিল সেটা জানা সম্ভব না, তবে ধারণা করা হয় এটা প্রায় 16,000 বছর আগে বা তারও 20,000 বছর আগের এই লিখনি। চিন্তা করা যায়, 20,000 বছর। তারপরে আপনারা যদি জার্মান, ফ্রান্স, রাশিয়া, আফ্রিকা এই সমস্ত জায়গার যদি পাড়গুলো উদ্ধার করেন, তো সেখান থেকে জানা যায় যে এই যে পৃথিবীতে মহাপ্লাবন হয়েছিল তাও প্রায় আজ থেকে 38,000 বছর বা 40,000 বছর আগে, তার আগের কিছু জানা যায় না। তবে পৃথিবীর সর্বপ্রথম যে লিখনি পদ্ধতি এটা আবিষ্কার করে কারা? মিশরীয়রা। তবে তারা প্রথম লিখন পদ্ধতি আবিষ্কার করেন তারা চিত্রলিপি। চিত্রলিপি থেকে পরবর্তীতে বর্ণলিপি, বিভিন্ন পশু পাখি, জীবজন্তু, বিভিন্ন বস্তুর ছবি এঁকে এঁকে তারা মানুষকে বোঝানোর চেষ্টা করত। পরবর্তীতে এটাকে আবার সাংকেতিক চিহ্ন হিসেবে লেখা শুরু হয়, যা তারপরে গোটা পৃথিবীর মধ্যে ছড়াই পড়ে। এবং পৃথিবীতে প্রথম প্যাপিরাস বা কাগজের আবিষ্কার করে মিশরীরা, প্রথম জল ঘড়ি আবিষ্কার করে মিশরীরা, প্রথম বালি ঘড়ি আবিষ্কার করে মিশরীরা, তারপরে জ্যামিতি আবিষ্কার করে মিশরীরা। তারা পাথরের গায়ে লিখে রাখতো, পাথরের গায়ে লিখে রাখতো, লিখে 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 তারা এই লেখন পদ্ধতিটা চালু করে। এই বড় অদ্ভুত ব্যাপার স্যাপার, অনেকে জানে না, অনেকে আছে অন্ধ, যারা নিজেরা বড় মনে করে কিন্তু আসলে সে বড় না। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম আর কি। এইভাবে যাক, মিশরীয়রাই প্রথম লিখন পদ্ধতি আবিষ্কার করে। তারপরে আপনার মেডিসিন জানেন তো, মেডিসিন বলতে এই যে যে মমি আবিষ্কার করছে মিশরীয়রা, এটা তার উজ্জ্বল প্রমাণ যে তারা 500 রকমের মেডিসিন আবিষ্কার করতে পারতো। কারা? এই মিশরীয়রা। অথচ মুসলমানরা কিন্তু এই মিশরের সম্পূর্ণ বিরোধী, জানেন, এমনকি বিজ্ঞানের বিরুদ্ধে। এজন্য মুসলমানরা খালি মায়ের খায় এবং মায়ের খেতেই থাকবে যতদিন পর্যন্ত তাদের ব্রেন পরিষ্কার না হবে। বোঝা গেছে? আচ্ছা যাক, যে কথা বলতেছিলাম, এই যে যে গিলগামেশের যে মহাকাব্য লেখা আছে পৃথিবীর around the world famous book of Gilgamesh, এই বইটা কিউনিফর্ম, হ্যাঁ, কিউনিফর্ম বর্ণমালা লিখিত আর কি। এটা আর কি ওই একটা ভাষা, যে কিউনিফর্ম বর্ণমালা তো আমরা চিনি না, জানি না, তাই না? এর তো জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই। যাক, তাহলে যেটা বলছিলাম যে সেই সৃষ্টির উষালগ্ন মানুষ সৃষ্টিকর্তা বিশ্বাস করতো যে একজন সৃষ্টিকর্তা আছে বা একটা সৃষ্টি শক্তি আছে, তারা যে যে নামে ডাকুক তাদের কিছু আসে যায় না। আর আফ্রিকায় যেহেতু লোক সংখ্যা কম, আফ্রিকায় লোক সংখ্যা কম, আর ওই অঞ্চলটা তো খুব দুর্গম, জানেন তো, কঠিন মরুময়, হ্যাঁ, কঠিন জীবন, তারা একটু এলোমেলো বা বিচ্ছিন্নভাবে জীবনযাপন করতো। তবে তাদের মধ্যেও এই যে বিশ্বাস, সে মহাজাগতিক, অর্থাৎ সেই যে ঊর্ধ্ব জগতের সত্তা, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালিত হচ্ছে, এ বিষয়ে তাদের বিশ্বাস ছিল। যেমন কবি কাজী নজরুল ইসলাম বলছেন যে শূন্য মহা আকাশে তুমি রক্ত লীলা বিলাসে, শূন্য শূন্য মহা আকাশে তুমি রক্ত লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনী প্রভু নিরজনী। এই যে ঊর্ধ্ব জগতের সত্তা, তো ঠিক এরাও সেই ঊর্ধ্ব জগতের এক সত্তাকে বিশ্বাস করত যে একটা কেন্দ্রীয় শক্তি আছে, একটা পরিচালনার একটা শক্তি আছে, এরকম বিশ্বাস তাদেরও ছিল। এটাকে আবার বিজ্ঞানীরা বলে থাকে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে পিছনে একটা শক্তি আছে। বোঝা গেছে? এরকম এই ধারণা আরও হাজার হাজার বছর আগে, লক্ষ লক্ষ বছর আগেও ছিল, কিন্তু সেটি লিখে রাখা সম্ভব হয় নাই, লিখে রাখা সম্ভব হয় নাই, কারণ তখন তো লিখন পদ্ধতি আবিষ্কার করা নাই এবং তখন খ্রিস্টাব্দও হয় নাই, খ্রিস্টপূর্বাব্দ হয় নাই, তখনও কিন্তু ধর্ম ছিল, মানুষের মধ্যে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস ছিল।
আপনারা যদি কোরআন শরীফ দেখেন, কোরআন শরীফের কথা বলি, সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট এবং হ্যাঁ একদম ফাইনাল যে বুকস, হোলি বুক, তো সেখানে দেখবেন যে 25 জন নবীর কথা বলা আছে। এই 25 জন নবীরও কিন্তু 25টা ধর্ম ছিল, হ্যাঁ, তাদের সহযোগিতা ধর্ম ছিল। এইগুলোর সমন্বয়ে হয়তো কোরআনটা তৈরি হয়েছে। আর এই আরব অঞ্চলে যে সমস্ত ঘটনা ঘটছে সেইগুলোর প্রতিচ্ছবি হচ্ছে এই কোরআন। দেখেন, মিলাই দেখেন, যে সমস্ত ঘটনা ঘটছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এইগুলো আর নাজিল হয়েছে। হ্যাঁ, আসমানে যাওয়ার দরকার নাই, বহুদূর বিশ্ব ঘোরার দরকার নাই। আপনার কমন সেন্স থাকলে, সাধারণ জ্ঞান থাকলে বুঝতে পারবেন। সব কিছু ভাঙাই বলা যাবে না, তাই না? কারণ মূর্খের সংখ্যা বেশি, জানেন তো, তাই না? অনেক কথা বলতে পারি কিন্তু বলি না, লোকলজ্জার ভয় নয়, মূর্খতার কারণে। মূর্খের সংখ্যা বেশি, আগাছা সবসময় বেশি থাকে। আগাছা মেরে মেরে আপনার একটা গোলাপ ফুটানো বেশ কঠিন কাজ। বারবার বারবার গোড়া পরিষ্কার করতে হয়, আগাছা মারতে হয়, মাকড়সা মারতে হয়, তারপরে সেখানে একটা গোলাপ ফুটানো সম্ভব। অতএব সহজে গোলাপ ফুল ফুটে না, তো আগাছা যেখানে সেখানে ফুটে। যাক, মূল কথা আসি। তাহলে সেই যে হাজার হাজার বছর আগে যে আফ্রিকার যারা ছিল তাদের মধ্যে অনেক ধর্ম ছিল, শত শত, 500 হাজার। তার মধ্যে মনে করেন 1 নম্বরে আকান ধর্ম, 2 নম্বরে ডগন ধর্ম, 3 নম্বরে ফন ধর্ম, 4 নম্বরে ইগবো ধর্ম, 5 নম্বরে মেন্ডি ধর্ম, মেন্ডি ধর্মের পরে আছে ইয়োরুবা ধর্ম, তারপরে মধ্য আফ্রিকার কথা বলতেছি আমি, ডিনকা ধর্ম, এরপরে দক্ষিণ ও পূর্ব আফ্রিকার নুয়ের ধর্ম, তারপরে শিল্লাক নামক একটা ধর্ম আছে শিল্লাক, তারপরে গান্ডা ধর্ম, এরপরে লভেডু ধর্ম, সোনা ধর্ম সোনা, তারপরে জুলু ধর্ম। জুলুরা হচ্ছে আপনার আফ্রিকার মধ্যে বিখ্যাত, জানেন তো, তাই না? কালা ইয়া বিশাল বিশাল, হ্যাঁ? তো জুলুরা আফ্রিকার বিখ্যাত। তো এই জুলু ধর্ম এভাবে প্রায় 300 থেকে 400 ধর্মের সন্ধান পাওয়া যায়। তার মানে কি, এই যে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস, এটা মানুষের বহু যুগ আগ থেকেই ছিল। তবে এটা তাদের মধ্যেও যেহেতু ঐক্যতা গড়ে উঠতে পারে নাই, তারা বিচ্ছিন্ন জাতি, বিশৃঙ্খল জাতি, ফলে তাদের পর কোনো ওহী বা আলাদা কোনো ধর্মগ্রন্থও নাই, ধর্মপদ্যকও নাই। তবে তারা গোত্রপতিকে সম্মান, তারপরে আপনার তান্ত্রিক। হিন্দু ধর্মে যেমন বলা হয় কি পুরোহিত বা ধর্মগুরু, পুরোহিত মশাই, আর ইসলাম ধর্মে আছে কি হুজুর, আলেম, উলামা, তাই না? এটা আর কি। আর আগেকার দিনে তো নবী রাসূল ছিল। ঠিক ওরকমটি এই যে আফ্রিকান ধর্ম, এই আফ্রিকান ধর্ম তান্ত্রিক সাধককে তারা সম্মান করত, মানে ঈশ্বরের পরেই এই তান্ত্রিক সাধককে তারা সম্মান করত। এবং গোত্রপতি ছিল। তান্ত্রিকের পরের যে স্থান সেটা হচ্ছে গোত্রপতি। গোত্রপতিকে তারা সম্মান করত এবং গোত্রপতির নির্দেশ অনুযায়ী তারা পরিচালিত হতো। এই বিভিন্ন গোত্রে বিভক্ত ছিল আর কি এই জাতিগুলো, এই আর কি। আচ্ছা, এবার আসেন মূল যে বিষয়টা, সে ধ্যান। তারা কিন্তু ধ্যান করত এবং ধ্যান করার জন্য বিভিন্ন পাহাড় অথবা কোনো একটা নীরব নদীর ধারে যে সমস্ত নিরিবিলি একটা জায়গা, এমন জায়গা তারা বেছে নিত। বোঝা গেছে বিষয়টা? অর্থাৎ সেই সৃষ্টিকর্তার কাছে তারা কায় মনোবাক্যে যার যা মন চাইতো সেটা প্রার্থনা করত। হে পৃথিবীর অধিপতি, হে পৃথিবীর অধিপতি, হে বিশ্বজাহানের পরিচালক, হে বায়ুর পরিচালক, হে রৌদ্রের তাপের পরিচালক, হে হ্যাঁ চন্দ্র সূর্যের পরিচালক, তুমি আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে নিরাপত্তা দিও, আমাদেরকে কষ্ট দিও না, এরকম তো আর কি। হ্যাঁ, তখন কিন্তু এলোমেলো ছিল। পরবর্তীতে আস্তে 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 ভাষা তৈরি হলো, কাগজ তৈরি হলো, লিখনি আবিষ্কার হলো, পণ্ডিত আবিষ্কার হলো, তারপরে বিভিন্ন ধরনের দুনিয়ার যত ধর্ম আছে এগুলো লেখা হলো, আর সংঘাতের মাত্রা বাড়তে থাকলো। তোর ধর্ম বড় না, আমার ধর্ম বড়, আমার ধর্ম বড় না, তোর ধর্ম বড়, এই নিয়ে শুরু হলো বিভেদ আর শুরু হলো যুদ্ধ। এখনো চলছে সেই যুদ্ধ। এই আর কি। বন্ধুরা, আজকে এই পর্যন্তই রইল, তাই না? বিশ্বাস থেকে ধর্মের সৃষ্টি। বিশ্বাস। পৃথিবীতে 4,500 ধর্ম আছে, 4,500। এখন এটা আপনার একান্ত অভিপ্রায়, আপনি বিশ্বাস করতেও পারেন, নাও করতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।